অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিচারটা করেছেন ওইটাই সঠিক বিচার, সেটা সুপ্রিম কোর্ট মান্যতা দিল, ঠিক আছে? তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় সত্যের পথে রয়েছেন, সেটা জয় হলো। আর সৌমেন সেন যে বিচারটা করেছে ওটা সঠিক বিচার নয়, এটাই প্রমাণিত হলো। তো সুপ্রিম কোর্ট সত্যের পাশে রয়েছে, সত্যের জয় হয়েছে, এইটা আমার আজকে প্রচুর ভালো লাগছে, ঠিক আছে? এই গতকাল যেমন বলা হচ্ছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শাস্তি পাবেন, হ্যাঁ, এটা সেই যুগ চলছে না, এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, এটা মাইন্ডে রাখতে হবে। সুতরাং সত্যের জয় হবে, এটাই ঠিক। তো জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম সঠিক পথে আছেন, উনি সঠিক রায় দিচ্ছেন, ঠিক আছে? জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বিচারটা দেওয়ার ফলে, এই বিচারটা মান্যতা পাওয়ার ফলে এই বারো হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে।